একাত্তর শতাংশ আসনে জয়ী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. দর্শক, ত্রিপুরাতে পঞ্চায়েত ভোট পর্ব চলছে। আট তারিখে ভোট গ্রহণ রয়েছে, বারো তারিখে কাউন্টিং রয়েছে। কিন্তু যে খবরটা সামনে আসছে যে ভোট গ্রহণের আগেই প্রায় একাত্তর শতাংশ আসনে বিজেপি জিতে গেছে বিনা যুদ্ধে, মানে কোনো কন্টেস্ট হচ্ছে না। বাকি আসনে কন্টেস্ট হবে। যে আসনগুলোতে মানে ওই যে উনত্রিশ শতাংশ আসনে যে ভোটটা হবে সেখানে বিজেপি লড়ছে আঠারোশো মানে আঠারোশো নজন, আর সিপিএম এর প্রার্থী বারোশো বাইশ, কংগ্রেস সাতশো একত্রিশ, আর ওই রাজার যে পার্টিটা ত্রিপুরা মোথা মোথা পার্টি একশো আটত্রিশ, একশো আটত্রিশ জন লড়ছেন। তো এটা হচ্ছে যেগুলোতে ভোট হবে, মানে ওই বাকি উনত্রিশ শতাংশ আসনে যে ভোট হবে সেখানে বললাম। আর একাত্তর শতাংশ আসনে ভোটের ভোটের আর কোনো প্রয়োজন নেই, কারণ সেখানে কেউ প্রার্থী হননি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি আর কি এই সংখ্যক আসনে জয়ী হয়ে যাচ্ছে। ফলে এটা একটা বড় জয়। অলরেডি পঞ্চায়েত দখলে বিজেপির, এক কথাই বলা যায়, কারণ একাত্তর শতাংশ আসনে বিজেপি জয়ী হয়ে গেছে। আর যে অংশে ভোটটা হবে উনত্রিশ শতাংশ আসনে, যেটা খবর যে ওখানেও বিজেপি একটা বড় সংখ্যায় আসনে জিতবে। ফলে ত্রিপুরাতে এক কথাই গেরুয়াময়, বিরোধীরা সে অর্থে ছাপ ফেলতে ওখানে পারছেন না, এটুকু পরিষ্কার। এখন নিশ্চয় হয়তো কেউ কেউ বলবেন যে এ তো সেই বাংলার মতো অবস্থা, বাংলাতেও তো তৃণমূল কংগ্রেস বিনা যুদ্ধে অনেক আসনে জয়ী হয়ে যায়, তো ওখানেও তো দেখতে পাচ্ছি বিজেপি সেটাই হচ্ছে, তার মানে একই তো, যাহা তৃণমূল তাহা বিজেপি। অনেকে বলেন না, হয়তো কেউ কেউ বলবেন এই এই যে রেজাল্ট এটাকে দেখে, কিন্তু প্রশ্ন একটা থাকবে। আমি যেহেতু ওখানে নেই, এখন যদি কেউ এই ধরনের অভিযোগ করেন যে নমিনেশন ফাইল করতে দেওয়া হয়নি, বাধা দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে, যদি কেউ বলেন বলতে পারেন, যেহেতু আমি ট্র্যাকে নেই ওখানে কতটা কি হয়েছে। কিন্তু এটুকু বলতে পারি, যদি ওখানে পঞ্চায়েত ভোটকে সামনে রেখে যদি মার্ডারের পর মার্ডার হয়ে যেত, নিশ্চয়ই বাংলাতে সেই খবর হতো এবং তৃণমূল কংগ্রেস সেগুলোকে বিরাট বিরাট ভাবে প্রচার করত, এটা আন্দাজ করে বলা যায়। যেহেতু পঞ্চায়েত ভোটকে সামনে রেখে ওখানকার এইরকম কোনো খবর বিরাটভাবে দেখিনি কোনো মিডিয়াতে বা তৃণমূল কংগ্রেসের IT সেলের তরফ থেকে, ফলে মনে হচ্ছে না যে আমাদের বাংলাতে পঞ্চায়েত ভোটকে সামনে রেখে যে ধরনের অশান্তি হয় ওখানে সেই রকম হয়েছে বলে। যদি হতো এখানে নিশ্চয়ই খবর হতো, কারণ এই রাজ্যের শাসকের বিরুদ্ধে তো এইসব তো অভিযোগ রয়েছে, এরা তখন কাউন্টার করতো যে আমাদেরকে বলা, দেখো না বিজেপি শাসিত রাজ্যে কি হচ্ছে। তো এই যে বিনা কন্টেস্টে একাত্তর শতাংশ আসনে যে জয়ী বিজেপি বলা হচ্ছে, কেউ হয়তো বলতে পারেন যে ওই একই ব্যাপার, এখানেও যা ওখানেও তা, কিন্তু তফাতটা আমি কোথাও ফিল করছি যে তফাতটা আছে। হয়তো ওখানে বিনা কন্টেস্টে এত আসনে বিজেপি জয়ী হচ্ছে, দেখতে হয়তো খানিকটা অড লাগছে যে এত কেন এরকম হবে, কিন্তু মেরে ফেলা, মার্ডার, মানে যে ব্যাপারগুলো, এই ধরনের কিছু কি দেখছেন? ফলে এই তফাতটা তো আপনাদেরকে বলতে হবে যে বিনা যুদ্ধে আসনে জয়ী এটা যেমন মানছি বাংলা তো হয়ে থাকে, কিন্তু তফাতটা হচ্ছে এখানে নমিনেশন পর্বেই যেভাবে লাশ পড়ে যায়, বোমা পড়ে, গুলি চলে, হয়তো ওখানেও কিছু অভিযোগ থাকতে পারে যে বাধা দেওয়া হয়েছে নমিনেশন ফাইল ইত্যাদি, কিন্তু হিংসাত্মক যে ব্যাপারগুলো সেরকম কি কিছু ঘটেছে? আমাকে আমাকে একটু বলবেন। হয়তো দু একটা ঘটনা উল্লেখ করে কেউ কেউ বলতে পারেন, কিন্তু আমি আমি যেটা বলতে চাইছি নিশ্চয়ই হয়তো আপনারা বুঝতে পারছেন। আমি বাংলা, যেহেতু বাংলার কথা বলা হচ্ছে না, অনেকে বলছেন, তো আমি বাংলার সঙ্গেই সেই জন্য তুলনা করতে চাইছি যে বাংলাতে যে অশান্তিটা হলো লাস্ট যে পঞ্চায়েত ভোটটা হয়েছে সেই সময়, সেই রকম কি হয়েছে? সেই রকম বাধা, সেই রকম খুনোখুনি কি হয়েছে? আমি এটুকু বলতে পারি দূর থেকে, যেহেতু আমি একেবারে কাছ থেকে সবকিছু দেখছি না। এখানেই মোটামুটি সিদ্ধান্তে আসতে পারি যে হতে পারে ওখানে বিনা যুদ্ধে এত আসনে জয় বিজেপির, কিন্তু বাংলার মতো ওই রকম পরিবেশ তৈরি করে ওটা মনে হচ্ছে ওখানে হয়নি। তো এবার আরো কি কারণ আছে না আছে সেটা পলিটিক্যাল এক্সপার্ট যারা তারা বলতে পারবেন ওখান থেকে। তো যাই হোক, আট তারিখে ভোট গ্রহণ হবে বাকি আসনগুলোতে, বারো তারিখে কাউন্টিং, তারপর তো রেজাল্ট আসবে। তো রেজাল্ট এক কথাই যেটা আমি বলছিলাম, ত্রিপুরা রাজ্য গেরুয়াময়, দ্বিতীয়বার ওখানে বিজেপির সরকার চলছে, তো বিজেপির একটা বিরাট প্রভাব সেটা আমরা দেখতে পাচ্ছি। আর পরিবর্তনের পরে যা হয় আর কি, অনেকদিন পর পরিবর্তন হয়েছে, মানুষ সহজে আর ঘুরতেও চাইছেন না, এটাও হতে পারে। এই যে এখানে দেখছেন বাংলাতে এই যে এইটা হচ্ছে, একবার পরিবর্তনটা হোক না, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে খুঁজে পাওয়া যাবে যাবে কিনা দেখবেন। যখনই পরিবর্তন হয়ে যাবে, পরের যে পঞ্চায়েত ভোটটা হবে দেখবেন তৃণমূল কংগ্রেসের কজন প্রার্থী দেন দেখবেন। তো ফলে একাত্তর শতাংশ বিনা যুদ্ধে জয়ী, এটা সত্যি খুব অড অড টাইপের লাগছে। সেখান থেকে একটা পারসেপশন হয়তো তৈরি হতে পারে, একটা ন্যারেটিভ হয়তো তৈরি হতে পারে, কিন্তু আবারও বলছি বাংলাতে এই মানে এইরকম জয়, বিনা যুদ্ধে জয়ে যে ধরনের রক্ত ঝরে, এই খবর কিন্তু সেরকম আসছে না। ফলে বাংলার সঙ্গে বাংলার সঙ্গে ওইভাবে তুলনা করাটা আমার মনে হচ্ছে না ঠিক হচ্ছে। তবে আমি শেষে একটা কথা বলবো, আমি কখনো চাই না যে বিনা যুদ্ধে লোকজন জয়ী হোক। আমরা চাই মানুষ মানে লড়াই করবেন, মানুষ তার মানে ভোটাধিকার প্রয়োগ করবেন, কন্টেস্ট হবে, সুস্থ পরিবেশ থাকবে, গণতান্ত্রিক সিস্টেমে জয় হবে, এটা আমরা সবসময় চাইব। এখন যদি ওখানকার বিজেপি বলে যে কি করব, কেউ যদি প্রার্থী না হন তো আমরা কি করতে পারি, বিজেপি নতুন করে সরকার এসছে, আমরা উন্নয়ন করছি, ফলে মানুষ আর পঞ্চায়েতে লড়তে চাইছেন না, তাহলে আমাদের কি করার আছে, সেটা তাহলে হতে পারে। আমি যেহেতু ওখানে নেই আমি সেই জন্য কথাটা বলছি। যদি একান্ত কাউকে না পাওয়া যায় ঠিক আছে, কিন্তু কাউকে বাধা দিয়ে নমিনেশন ফাইলে বাধা, ভোটে লড়তে না দেওয়া, এটা আমি কোথাও কখনো চাই না, কোথাও চাই না। আমি এমনকি দেখছেন আপনারা, আমি বাংলাদেশের এইসব নিয়েও কথা বলছি, কারণ যেখানে আমি শুনবো যে মানুষের মানুষকে ভোট দিতে দেওয়া হচ্ছে না, এ এগুলোকে মেনে নেওয়া যায় না। তো যাই হোক, এরকম হয়েছে একটা বিরাট জয়, দেখতেই পাচ্ছেন ত্রিপুরার একটা বিরাট জয়। দর্শক বলবেন, যারা এলাকার মানুষ তারা বলবেন, আর আর আপনারা যারা আছেন এখানকার তারাও বলবেন যে এই যে জয়টা হয়েছে এটা কিসের জয়, আহ আর বাংলার সঙ্গে যে যারা তুলনা করছেন সেটা ঠিক করছেন কিনা। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV plus.